কতটা সোনালি আছে ভাই বর্তমানে?
এখন বর্তমান 5000 মতন আছে। 5000।
5,000।
জি।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, পায়খানা ভালো।
পায়খানা ভালো থাকবে, সর্দি খেয়াল রাখতে হবে, জ্বর, এই তিনটে।
জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পায়রাডাঙ্গার একটা রাস্তায় কিন্তু দাঁড়িয়ে আছি, যেটা কিন্তু একদম গ্রামের ভেতর দিয়ে কিন্তু শহরের সাথে কিন্তু জয়েন্ট হয়ে গেছে। আর এই পায়রাডাঙ্গার পাশে দেখেন কিন্তু রাস্তা ধারে বিশাল বড় কিন্তু একটা রবিউল এগ্রো ফার্ম, যেখানে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু পোলট্রি ফার্ম, আর সাথে সাথে কিন্তু দেখেন এখানে কিন্তু মাছের চাষ করা হচ্ছে। আসলে বর্তমানে কিন্তু অনেক যুবকরা দেখেন কিন্তু তারা বেকার আছে, আসলে শিক্ষিত থেকেও কিন্তু অনেক বেকার আছে। তো আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে কিন্তু এখন যুবকরা বিভিন্ন পদক্ষেপ কিন্তু বেছে নিচ্ছে, যার কারণে আমরা দেখতে পাচ্ছি কেউ পোলট্রি ফার্ম দিচ্ছে, কেউ মাছের চাষ করছে, এমনিভাবে বিভিন্ন কেউ গরু চাষ করছে, বিভিন্নভাবে কিন্তু তারা উদ্যোক্তা হচ্ছে। তো আজকে আমরা রবিউল এগ্রো ফার্মে চলে আসলাম, যেটা আপনাদের এর ভিতরে প্রবেশ করে আপনাদের সাথে পুরোটা দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। তো দেখেন আমরা কিন্তু এখন এই ফার্মের ভিতরে আপনাদের প্রবেশ করে দেখাবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
তো দেখতে পাচ্ছেন আমাদের ভাই কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন ভাই সামনে যাবেন। ভাই আপনি কি কর্মচারী এখানে?
জি, আমি কমতা চালাই।
যাক আলহামদুলিল্লাহ, আমরা এক ভাইয়ের সাথে কিন্তু দেখা হয়েছে। ভাই আপনার এখানে কি কি চাষ করা হচ্ছে বর্তমানে?
মাছের চাষ আছে আর মুরগির চাষ।
আমরা মালিক ভাই থাকলে আরো ভালো হতো। ভাই মনে হয় বাসায়, তাই না ভাই?
জি ভাই, বাসায়।
কতটা সোনালি আছে ভাই বর্তমানে?
এখন বর্তমান 5000 মতন আছে। 5000।
5,000।
জি।
যাক আলহামদুলিল্লাহ। দেখেন ভাই কিন্তু খুব সুন্দরভাবে এখানে পরিচালনা করছে। ভাই এখানে আপনার কত বছর যাবত এটা করছেন আপনারা?
আমি 7 বছর।
7 বছর।
জি,
যাক আলহামদুলিল্লাহ। লাভ লস নিয়েই তো ব্যবসা, তাই না ভাই, তাই না?
তা তো অবশ্যই।
যাক বুঝতে পারছেন। তো ভাই আসলে এদের দৈনিক মানে কয়বার খাবার মেনটেন করা আর কি?
খাবার 2 বার, পানি 3 বার।
খাবার 2 বার, পানি 3 বার।
জি।
কখন কখন দেন সেটা?
সকালে পানি দিই, খাবার দিই, দুপুরে শুধু পানি দিই, খাবার পর উঠে দিই, এখন পট নামাই দিই, আর একটু পরে খাবার দেবো, পানি দেবো।
ও জি জি। ও আচ্ছা আচ্ছা। ভাই আপনি যে 7 বছর পোলট্রির সাথে বা ব্রয়লার কি বলে সোনালির সাথে আপনি আসেন, তা আপনি তো অনেক অভিজ্ঞতা হয়েছে আসলে রোগ বা রোগ প্রতিরোধের বা কি কোন সময় কি রোগ আছে বা সেগুলো তো আবার প্রতিরোধের মানে সেবক হিসেবে আপনি তো বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকেন, তাই না?
জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধ ব্যবহার করি।
ওষুধ কি আপনি মানে কিভাবে দেওয়া হয় ওষুধের মানে বিষয়টা আর কি?
ওষুধটা হচ্ছে দেখা যাচ্ছে আমি 1 লিটার পানিতে 3 গ্রাম সমান, 3 গ্রাম।
3 গ্রাম? জি জি জি।
এইভাবে দেখা যাচ্ছে আমি ওষুধ দিয়ে দেখা যাচ্ছে এখন 20 পট পানি লাগবে, তাহলে 20 আসটা কত ফটাই, 8 কুড়ি 160, 160 লিটার পানি দিই।
হ্যাঁ 160।
160 লিটার পানি যখন দেবো তখন ওষুধ ওই পরিমাণ দেবো। দেখা যাচ্ছে আমি 6 কাপ ওষুধ দিই, আমার একটা কাপ আছে, এই কাপে 6 কাপ ওষুধ দিই।
ও ও যাক যাক। চলেন ভাই আমরা আরেকটা উঠে একটু দেখি, চলেন চলেন।
আচ্ছা,
তো দেখেন শুধু এটাই নাই, কিন্তু উপরেও একটা আছে দেখতে পাচ্ছেন, আমরা উপরেও যাবো। ভাই এখন যাচ্ছে, চলেন আমরা ভাইয়ের সাথে একটু দেখি।
ভাই এই সোনালি ভাই আপনার কয়দিন ছেড়ে দেওয়া হয়?
60 দিনই, 60 দিন, 60।
জি জি, 60 দিনে।
জি
যাক, এগুলো কিন্তু 60 দিনে ছেড়ে দেওয়া হয়। ডিমের জন্য মনে হয় করেন না, তাই না ভাই?
না, ধরো ধরো লাগাই দিয়ে
সোনালির পাশাপাশি ভাই আর কিছু করা হয়?
না, ওই মাছ আর সোনালি।
মাছ আর সোনালি, তাই না?
হ্যাঁ, মাঝে মধ্যে ব্রয়লার দেওয়া হয় ওই পানির পয়েন্টটা
দেখতে পাচ্ছেন এখানে। ও আচ্ছা আচ্ছা। তো আমরা কোন
মাঝে মধ্যে দেওয়া হয়, দেখা যাচ্ছে বছরে 3 বার দেওয়া হয়, 2 বার দেওয়া হয়।
কি?
ওই পানির পয়েন্টটা ব্রয়লার দেওয়া হয়, কোনো কোনো সময় দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন ভাই উপরে কতগুলো ভাই আছে? ও বাবা ভাই আপনার মুরগিগুলো তো ভালোই অ্যাক্টিভ আছে দেখছি, চালু আছে, চালু।
হ্যাঁ আচ্ছা,
বর্তমানে বয়স কত ভাই?
বর্তমানে বয়স আছে 50।
50।
জি।
ও যাক যাক। এই আপনারা ভাই সেল দেন কোথায় ভাই, উপরে নাকি এমনি?
হ্যাঁ,
আপনারা সেল দেন মানে সেল এখান থেকেই দেন?
ছেলে এখান থেকে দিই, এখান থেকে দিই।
আচ্ছা ভাই, আপনাদের এখানে যদি মনে করেন কেউ যদি প্রয়োজন হয় যে আপনাদের কাছে সরাসরি কিনবে, আপনাদের দরদামে যদি হয়, তাহলে আপনারা কি তাদের সাথে সেল দেবেন?
হ্যাঁ
তো আপনাদের নির্দিষ্ট কোনো যদি নাম্বার দিতেন তাহলে আমরা ভালো হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
নাম্বারটা বলেন। জি জি জি,
আমার নাম্বার তো মুখস্থ না আমার।
নাম্বারটা বাই করে আমি একটু দেই। তো প্রিয় দর্শক, আসলে এখানে যদি মুরগির প্রয়োজন হয় অবশ্যই আপনারা সরাসরি ভাইয়ের নাম্বার থেকে কন্ট্যাক্ট করবেন।
আপনার নাম্বারটা বললে আমি কল দিতাম।
আমরা ভাইয়ের নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করলে আপনারা সরাসরি এখানে আসতে পারবেন। পায়রাডাঙ্গা, তাই না ভাই?
জি, পায়রাডাঙ্গা,
পায়রাডাঙ্গা, সাতক্ষীরা থেকে পশ্চিমে, তাই তো?
সাতক্ষীরা থেকে পশ্চিমে পায়রাডাঙ্গা পুকুর মেথা, এইটা তো শেষ সীমানা পায়রাডাঙ্গার।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, নাম্বারটা আপনার 01970547184, 01970547184। এই নম্বরে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন যদি ভাইয়ের কাছ থেকে প্রয়োজন হয়। ভাই উপরে কি আর কিছু আছে?
আছে আছে, মুরগি আছে।
চলেন চলেন আমরা একটু একটু যাই। চলেন আমরা ওই সাইডে ওরাও তো দেখেছি, তাই একসাথে উপরে যাবানি।
এটা দেখে নিন,
ওইটা আমরা চলেন ওইটা একটু দেখেছি ওইটা।
এটা দেখি, উপরটা দেখে যান।
আচ্ছা চলেন তাহলে উপরটা দেখে আসি। তো আমরা উপরে যাবো, তারপর আর একটা সাইডে যাবো। এটা কি তিনতলা তাহলে ভাই?
এটা তিনতলা। ছোট ছোট খামার অল্প অল্প মুরগি দেওয়া হয়, 300-র মতন দেওয়া আছে এখানে। সামনে আগাই গেলি, হ্যাঁ সামনে আগাই গেলে দেখা যাবে
ও ছোটো ছোটো খামার। ভাই এখানে দেখতে আর একটা প্রবলেম, আপনার তাপের একটু প্রভাব মানে বেশি এখানে, তাই না?
আছে। হুম,
তাপ নিয়ন্ত্রণ করার জন্য কি কিছু ব্যবহার করেন আপনারা?
ফ্যান দি, Stand fan.
ফ্যান দেন, তাই না? যাক যাক, খুবই ভালো। এক কথায় খুবই সুন্দর একটা পরিবেশ দেখেন। ভাইরা কিন্তু চেষ্টা করছে পুরো 5000 মুরগি কিন্তু।
একটা আপনি একাই এই হ্যান্ডেল করেন নাকি ভাই এগুলো সব?
হ্যাঁ হ্যাঁ, আমি একাই করি।
ও বাবা, মানে 24 ঘন্টা মানে এখানে সময় দেন আপনি।
হ্যাঁ,
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আসলে বর্তমানে কিন্তু দেখেন আপনারা কিন্তু চেষ্টা করতে পারেন ভাইদের মতো, ভাইরা কিন্তু চেষ্টা করে। ভাই এখানে শুধুই মনে করেন এগুলো রাখেন তো, চলেন তোলা আমরা।
আপনি
আচ্ছা, তো আমরা এখন তলায় যাব, তলায় গিয়ে আমরা আরেকটা সাইড দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। এই যে ফ্যানে দেখেন ভাই, যখন কারেন্ট না থাকে তখন কি হয় এখানে,
কারেন্ট না থাকলে অসুবিধা হয় না।
যেহেতু খোলামেলা একটা পরিবেশ সাইডে দেখতে পাচ্ছেন একদম পুরা কিন্তু দুই সাইডে মাঠ।
হ্যাঁ,
আর আমরা লাস্টে গিয়ে দেখাবো আপনাদের মাছ চাষের ওইখানে দেখতে পাচ্ছি। এখানে কতটা ভাই?
এখানে 700-র মতন।
700?
জি
সব একই সময় আনা, তাই না ভাই?
হ্যাঁ, একদিনই তোলা।
সব একদিনে দেওয়া। 5000 মুরগি দেখতে পাচ্ছি একদিনে। ভাই এর আগে কি এর আগে মাসে মুরগি ছাড়ছেন? এর আগেবার মুরগি ছাড়ছেন? লাভ
হ্যাঁ, মুরগি ছাড়িয়ে দিয়ে খামার পরিষ্কার করি, স্প্রে করি, তারপর দেখা যায় 15 দিন পরে যাই তুলি।
মানে মুরগি ছেড়ে দিয়ে কি কি কাজ আপনাদের একটু বলেন তাহলে।
এই এগুলো পরিষ্কার করতে হয়, পরিষ্কার করিয়ে জীবাণুনাশক স্প্রে করতে হয়।
জীবাণুনাশক স্প্রে করতে হয়
স্প্রে করি, তারপর ওই 15 দিন যাই মুরগি তোলা হয়।
15 দিন পরে, তাই তো?
হ্যাঁ, 2-3 বার স্প্রে করা হয়।
তো দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু এখানে কিন্তু এগুলো মানে তুষ দিতে হবে, মানে ধানের মানে তুষ।
হ্যাঁ, ওটা তুষ।
ও যা খুবই ভালো, এক কথায় আপনাদের পরিবেশটা খুবই সুন্দর লাগছে। তো প্রিয় দর্শক দেখেন, আপনারা যদি কেউ অবশ্যই নিতে চান ভাইদের কাছ থেকে মুরগি, অবশ্যই আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, অবশ্যই আপনারা সরাসরি পেয়ে যাবেন। তো ভাই লাভ তো হচ্ছে তাই না ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই লাভ না হলে
লাভ তো হচ্ছে কম বেশি, হ্যাঁ লাভ না হলে 7 বছর কি আর যায়? তো প্রিয় দর্শক আসলেই বুঝতে পারছেন ভাইদের এখান থেকে 7 বছর যাবত কিন্তু এটা করছে, তাহলে বুঝতে পারছেন অবশ্যই কিন্তু লাভ আছে। আসলে বর্তমানে ভাই যুবকদের জন্য, যারা বেকার আছে তাদের জন্য কি একটা কোনো উপদেশমূলক আপনার কোনো কিছু কথা আছে যে যারা বেকার আছে আর কি? হ্যাঁ
যারা বেকার আছে তাদের তো একটা কাজ দেওয়া ভালো, সবাই কাজ করি খাক, সেটা আমি চাই।
অবশ্যই ভালো, অবশ্যই। দেখছেন ভাই কিন্তু বলছে যে আসলে বেকার থেকে কোনো মানে ইয়ে নেই, এখন চাকরি কোনো মূল্য নেই।
বেকারের কোনো মূল্য আছে? কোনো মূল্য নেই, বেকারের কোনো মূল্য নেই।
তো দেখতে পাচ্ছেন আসলে বেকারদের না বসে থেকে তারা যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে, কিছু অর্থ খরচ করলে হয়তো বা তারাও।
হ্যাঁ, কোনো প্রকল্প ব্যবহার করে ভালো, হয়তো তারা মুরগি খামারও করতে পারে।
হ্যাঁ তো দেখেন এটা কিন্তু একটা ইউনিক চাচা, যেখানে মানে একের ভিতরে দুই, তার মানে একসাথে আপনার মুরগি পালন হচ্ছে প্লাস মাছ চাষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ চাষ।
মাছ চাষ কিভাবে করেন এটা মানে এরা
মাছ ওই মাছ ছাড়িয়ে দেওয়া হয়, তারপরে এই খাবার পড়ে, এই যে খাবার পড়তেছে এদের এই পায়খানা পড়তেছে, এটা খাবার তৈরি হয়।
মানে এর থেকে খাবার তৈরি হয়,
তারপর আমরা এক্সট্রা খাবার দেওয়া, শুধু
এক্সট্রা খাবার দেন, বুঝতে পারছি।
এই খাবার সংকলন হয় না।
তার মানে মুরগি খাবার মানে যে মলগুলো ওইগুলো হচ্ছে খাবার হিসেবে রূপান্তর হয়, প্লাস আপনারা বাড়তিও খাবার দেন সেখানে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি কিছু দিতে হয়।
এটা হচ্ছে বাড়তি কিন্তু এক্সট্রা দেখান, বুঝতে পারছেন। তো আমরা এখন চলেন আঙ্কেল আমরা একটু পুকুরের সাইডে যাই। তো এখন আমরা মাছের সাইডটাই যাব। ভাই ওষুধগুলো মানে এই তাই না, যখন যেটা ওষুধের প্রয়োজন হয় দেখতে পাচ্ছেন।
হুম,
প্রিয় দর্শক, ভাই কিন্তু এখানে সব কিছুই আছে মুরগির জন্য, যত প্রকার ওষুধ আছে যেগুলো কীটনাশক লাগে সেগুলো কিন্তু অবশ্যই আছে এখান থেকে ভাই ব্যবহার করে। ভাই কোন ওষুধটা আপনার সবচেয়ে বেশি প্রয়োজন হয় ভাই?
ওটা এর আম, জ্বর, সর্দি, হ্যাঁ এইগুলো মানে মেন ঠিক রাখতে হয়।
আম জ্বর সর্দি এগুলো তাই না? ও আচ্ছা আচ্ছা, পায়খানা হবে।
পায়খানা ভালো থাকবে, সর্দি খেয়াল রাখতে হবে, জ্বর, এই তিনটে ওষুধ মেন।
জি জি, মানে মুরগি পুষতে গেলে এই কটা মানে সবচেয়ে বেশি খেয়াল রাখতে পারি, পায়খানা, জ্বর, সর্দি, এগুলো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়।
হ্যাঁ, এই করে বেশি খেয়াল রাখতে হয়। হ্যাঁ, এই পাশে আছে আবার 700।
ওইদিকে আপনি এইখানে আসেন।